এটা কি বলো তো বন্ধুরা, আমরা উপোস করলে যে সাবু খাই, এটা হচ্ছে মোটা দানার সেই সাবুটা। মুগ ডাল দিয়ে মা খিচুড়ি বানিয়েছে, আর তার সাথে হচ্ছে গরম গরম ডিমের অমলেট। তো এই কিন্তু আজকের ব্রেকফাস্ট। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, মোটামুটি আছি আর কি। সমস্ত কিছু সেরে গিয়েও এখন কিন্তু গলার অবস্থা ভীষণ খারাপ, গলাটা কিছুতেই ঠিক হচ্ছে না, টাইম লাগছে, তোমরা বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে। তবে অনেক দিন ব্লগ দিইনি বন্ধুরা, তো আর না আমিও কিন্তু পারছি না তোমাদের সামনে না এসে। যাই হোক, ওষুধ আমার কিন্তু চলছে সমস্ত কিছুই, তার মাঝেই কিন্তু আমি তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরাও কিন্তু আমার ভিডিও না পেয়ে কিন্তু অনেকটাই ব্যাকুল হয়ে গেছো, তো সে কারণে আর দেরি করতে কিন্তু আমি পারলাম না। যাই হোক, আস্তে আস্তে আমার গলা সারতে থাকবে, ছোট্ট ছোট্ট করে ভিডিও আমি তোমাদের সাথে দিতে থাকি, আর তোমরা আমার সাথেই থাকো। শরীর খারাপ আর শরীর খারাপ, আমার কিন্তু লাগাতার বেশ কয়েকদিন শরীর খারাপ লেগে আছে। আর রেস্টও নিলাম বন্ধুরা, কিন্তু কত বলো রেস্ট নেব, সমস্ত কাজ তো করতেই হবে, যেহেতু আমার বাড়িতে করার কেউ নেই। আর মা এসে আছে, মা হচ্ছে বয়স্ক, আর মেয়ে তো ওরকমই, সবই জানো। তো সেই কাজগুলো কিন্তু আমাকেই করতে হচ্ছে। আর এই কচু শাক মা রান্না করেছে, আর ইলিশ মাছটাও কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর এই সিজনের লাস্ট ইলিশ মাছ মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ে আবার কবে আসবে তখন হয়তো ভালো ইলিশ মাছ পাওয়াও যাবে না। আর এখানে মাটন নিয়েছি, আমি রান্না করছি। আমি না আগের দিন মাটন এনেছিলাম, তো সেই দিন মানে অর্ধেক মতো মাটন কিন্তু মেয়ে রান্না করেছিল। আর মেয়ে কী করছে দেখো, মা অসুস্থ জেনে আমি যে বানিয়েছিলাম না বেসনটা ঘরে, সেই বেসনেরই কিন্তু প্যাকটা মেয়ে নিজে নিজেই লাগাচ্ছে। কারণ আমার না অতটা সময়ও নেই এখন, আর তাছাড়া ও দেখেছে আমি অসুস্থ, ও বলছে আমি আস্তে আস্তে আয়নার সামনে বসে মানে লাগিয়ে নিই। মেয়েরা কিন্তু সব পারে, সময় পরিস্থিতি বুঝে। ও যেই দেখেছে না আমি অসুস্থ, সেই জন্য কিন্তু নিজে নিজে করার চেষ্টা করলো। আর তাছাড়া কিন্তু একটুও করতে চায় না, হাত গুটিয়ে বসে থাকে, তবে আমাকে অনেকটাই কিন্তু হেল্প করছে। আর বন্ধুরা দেখো, এই যে মাটনটা রান্না করছি, একটু কালো কালো দেখাচ্ছে, কালো নয়, ওটা কিন্তু লালই হয়েছে, কিন্তু ক্যামেরার কেমন যেন দেখাচ্ছিল। আর মেয়ে চলে যাবে তো, মেয়ের দেখো চিরুনিটাও নিয়ে এসেছি, পরিষ্কার করে দিই। আর আমাদের যে মাথার চিরুনিগুলো অনেক দিন হয়েছে কিন্তু পরিষ্কার করা হচ্ছে না। তবে আমি কিন্তু ভারী কাজ একদমই করছি না, খুব হালকার ওপরে কাজ এখনও করছি। মানে মা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হালকা কাজই করব। তবে মাও বেশিক্ষণ থাকতে পারে না আমার কাছে, যাই হোক, যেটুখানি সময় আছে আমি অল্পর উপর দিয়ে কাজ করি। আর জানো বন্ধুরা, মেয়ে তো চলে যাবে, মেয়ের জন্য প্রচুর কাজ কিন্তু মানে আমার রয়েছে, কিচ্ছু করতে পারছি না, বাইরের প্রচুর কাজ আমার জমে আছে, শরীরটা ভীষণ খারাপ করছে, সেই কারণে কোনো কাজই করতে কিন্তু এনার্জি পাচ্ছি না। আর যখন কাশি উঠছে না, ভীষণ কষ্ট হচ্ছে, গলার ওপরে এত প্রেশার পড়ছে যে আর আমি জোরে জোরে কিন্তু কথা একদমই বলতে পারছি না, সেই কারণে আরও আমি ভিডিওটা দিতে পারিনি। আমি ভিডিও না দেওয়াতে তোমরা আমাকে কিন্তু অনেকেই এস এম এস করছো, মানে আমাকে তোমরা কমেন্টসে জানাচ্ছ যে আমি কেমন আছি, আমার শরীর, আর আমার ভিডিও তোমরা মিস করছো। বন্ধুরা, এটা আমার কিন্তু অনেক বড় পাওয়া যে সত্যি তোমরা আমাকে মিস করো, সেটা কিন্তু তোমাদের লেখা থেকে খুব ভালোভাবে বোঝা যায়। আর এই দেখো বন্ধুরা, এখানে ইলিশ মাছের ভাপা হয়েছে, আর এই দেখো মাটন করেছি। তবে খুব তো আমি লাল লঙ্কা দিই না, তবে না চর্বি চর্বি ছিল তো দেখো বেশ কিন্তু তৈলাক্ত হয়েছে দেখতে। আর ওখানে মাছের তেল, মানে ইলিশ মাছের তেল, আর হচ্ছে কচুর শাক, এই কিন্তু আজকের লাঞ্চ। আর তোমরা আমাকে মিস করো বন্ধুরা, এই মিসটা সত্যি সত্যি আমিও ভীষণভাবে মিস করি। একদিন ব্লগ দিতে না পারলে, সেখানে টানা আমি তিন দিন তোমাদের সাথে মানে ব্লগ দেইনি, এটা কিন্তু আমার প্রথম হলো এই এক বছরের মধ্যে যে এতটা গ্যাপ। আমি ভেতর থেকে কতটা ছটফট করেছি বোঝাতে পারবো না তোমাদেরকে। আর সন্ধেবেলায় দেখো কী আনা হয়েছে, এটা হচ্ছে দই বড়া। তোমাদেরকে বলেছি আমাদের কৃষ্ণনগরের এই দই বড়া ভীষণ টেস্টি। তোমরা যারা যারা দই বড়া খেতে ভালোবাসো, যদি আমার এখানে আসো তো আমি এই কৃষ্ণনগরের সুস্বাদু ফুচকাওয়ালা এই দোকানটার নাম, সেই দোকানের কিন্তু দই বড়া খেতে ভীষণ ইয়াম্মি। তো আমি দুটো নিয়ে এসেছি। আমার গলার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, তবে আমি খাবো না, মা আর মেয়ের দুজনার জন্য কিন্তু বেড়েছি। আর খুব লোভ হলে এক চামচ আমি খাবো। আর এই দেখো বন্ধুরা, এখন কি বানাচ্ছি, মেয়ের জন্য মাথার যে একটা অর্গানিক তেল বানাই, সেটা আমি আজকে তোমাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করছি। এটা হচ্ছে গাছের জবা ফুল। তোমাদের গাছে যেরকম জবা ফুল হয় তোমরা সেরকম নেবে। আমার এখানে খুব ছোট্ট জবা, যাই হোক সেখান থেকেই কিন্তু আমি মানে চারটে, মেয়ে চারটে নিয়ে এসেছিলো ছাদে থেকে, তো সেই চারটেকে এরকম পাপড়ি ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আর কারি পাতা, কারি পাতাতে অনেক গুণ, তোমরা কিন্তু সার্চ করে দেখো গুগলে গিয়ে। তো এই কারি পাতা একদম ফ্রেশ কারি পাতা কিন্তু আমি নিয়ে নিয়েছি এরকম চারটে মতন, যে কি বলে ছড়া, সেটা এটা নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবে কিন্তু, নিয়ে রাখলাম। তারপর দেখো এখানে কী নিয়েছি, মেথি। আমার যেহেতু মানে মেথির ডাস্ট আছে তাই আমি মেথির ডাস্ট নিলাম। আর এই দেখো একদম হচ্ছে এক কাপ মেপে তেল নিয়ে নিচ্ছি। আর এই তেলটা কী তেল বলো তো, এই যে প্যারাশুট বা শালিমার, তোমরা যেরকম পিওর কোকোনাট শুধু নেবে, কোনো স্মেলওয়ালা তেল কিন্তু নেবে না। তো এই দেখো এটাকে নিয়ে হালকা গরম হওয়ার আগেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এটাকে, এই কারি পাতাগুলো সব দিয়ে দিচ্ছি। দেখো একটু যখন এটার মানে ফুটে আসার মতন ভাব হলো, তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে মেথির ডাস্ট। আর যদি গোটা মেথি হয় তাহলে কিন্তু তোমরা গোটা মেথিটাকে আগেই দেবে। তারপর দিলাম ফুলের পাপড়িগুলোকে একদম লো সিমে কিন্তু এটাকে বেশ পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেবে। দেখো কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। খুব ভালোভাবে ফোটার পর কিছুক্ষণ কিন্তু ঠান্ডা হওয়ার জন্য একটা স্ট্যান্ডিং টাইম দেবে, মানে যে মোটামুটি ভালোভাবে ঠান্ডা হয়ে গেল। দেখো পাতার কিন্তু কালারগুলো চেঞ্জ হয়ে যাবে ঠিক এই রকম। তো এবার কি করবে, ভালোভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, নাহলে ওই যে ডাস্টগুলো আছে না বা পাতাগুলো চলে যাবে। তো খুব ভালোভাবে নেবে, দরকার হলে দুবার সেঁকে নেবে। তো এরকম একটা খালি বোতলের মধ্যে, মানে এর মধ্যে আগে নারকোল তেলই ছিল, তো তার মধ্যে কিন্তু আমি এই তেলটাকে স্টোর করে নেব। এই তেলটা কিন্তু দু মাসের বেশি থাকে না, তাই মানে খুব বেশি করে কিন্তু একবারে বানাবে না। এটা আবার মেয়ে নিয়ে যাবে। আর এটাতে চুল পড়া হান্ড্রেড পারসেন্ট বন্ধ হয়, আর চুলের কিন্তু ভীষণ ভালো গ্রোথ হয়। আর এই যে ওটসের প্যাকেট, দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, মেয়েকে বললাম যে ছাদে গাছে জল দিয়ে আয়, আর তারপর জামা কাপড়গুলো আছে নিয়ে আয়। দেখো মেয়ে আনতে গিয়ে ঘেমে ভিজে, বৃষ্টি হচ্ছে চারিপাশে, তারপরেও কিন্তু প্রচণ্ড গরম, যাচ্ছেই না। মেয়ে আমার লক্ষ্মী, কিন্তু আমাকে দেখলে করতে চায় না, আমি অসুস্থ হলে করতে চায়। আর এই যে কী করছি বলো তো বন্ধুরা, ওই যে ছোট্ট যে তিনশো গ্রাম, আমি তোমাদের পাঁচশো বলেছিলাম এর আগের দিন ভুলে বন্ধুরা, ওটা কিন্তু তিনশো গ্রামের প্যাকেট। তো এটাকে এইরকম ডাস্ট করে না আমি দিয়ে দেবো মেয়েকে। মেয়ে কী করবে বলতো, ওটসের যে একটা শরবত টাইপের হয় না, ওটা খেতে গেলে না ডাস্ট হলে ভালো হয়। তো ওই তিনশো গ্রামের প্যাকেটটা যে ওটা পুরোটাই কিন্তু আমি ডাস্ট করে দিলাম, মেয়ে নিয়ে যাবে।
বন্ধুরা দেখো, মেয়ের কিন্তু পুজোর মার্কেটিং হয়ে গেছে। এই শাড়িটা মেয়ের জন্য ওর বাবা থাকতেই কেনা হয়েছিল, তো সেই শাড়িটা ফলস পিকো করে আনা হয়েছে। তা তোমাদের সাথে ভাবছি একটু শেয়ার করি। আর এই ব্লাউজও, এটা যে পিস ছিল ব্লাউজ পিস, সেটা দিয়ে ব্লাউজটা বানানোও হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি শাড়িটা একবার খুলে। তার আগে দেখো টুকটাক ছোটোখাটো জিনিস মেয়ের জন্য কেনা হয়েছে। এই দেখো একটা নেল পলিশ কিনেছে মেয়ে এটা, আর আমি কিনেছি এই কালারের। তো দুটো কেনা হয়েছিল, যাই হোক আমারটা নিচে আছে। আর এখানে দেখো কি কিনেছে, এই যে লিপ গ্লস এই একটা কিনেছে, আর এই যে শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি কিনেছে মেয়ে। আমার গলারগুলো কোথায়? হুম। আর এখানে দেখো ছোট মেয়ে না বড় জিনিস পরতে পছন্দ করে না, এই দেখো একটা পেন্ডেন্ট একদম সিম্পল পরতে খুব পছন্দ করে। এই যে দেখেছো বাটারফ্লাই ভীষণ পছন্দের মেয়ের, এই যে বাটারফ্লাই দেওয়া একটা সিম্পল চেন এই একটা নিয়েছে। আর এখানে দেখো এটা না বেশ সুন্দর দেখতে, ভীষণ কিন্তু চকচক চকচক করছে। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে ব্রেসলেট।
খুব কিন্তু চকচকে। তো এই কিনেছে ছোটোখাটো জিনিস, নিয়ে যাবে এগুলো সব কটাই কিন্তু। আর তোমাদেরকে দেখাই, এই যে ব্লাউজটা, ব্লাউজ আর চুড়ি হচ্ছে সেম সেম কালারই কিন্তু হয়েছে। ওই যে একশো টাকার চুড়িগুলো সেগুলোই নিয়েছে। এই দেখো বন্ধুরা এই ব্লাউজটা, এই যে লাটকান দেওয়া আছে, আর এখন তো এরকম কাপড়ের লাটকানই চলে, আর স্লিভলেসই বানিয়েছে। তার সাথে দেখো যে সায়াও কিন্তু কিনে দিয়েছি, কারণ ওখানে গিয়ে আবার সায়া কোথায় পাবে, এ নর্মাল সায়া আর কি দেখাবো, এই সায়া। আর বন্ধুরা এই দেখো, এই যে সেম এই শাড়িটাই সুমনের। মেয়ের দেখছি ভীষণই কিন্তু এক কালারের শাড়ি ভীষণ পছন্দ করছে, মানে পাড়টা থাকবে সুন্দর আর বডিটা থাকবে প্লেন।
গলা খুঁজে পাচ্ছি না, গলায় ব্যথা করছে।
আর এই রঙটা ইদানিং দেখছি খুবই ওর পছন্দের হয়েছে, তো সেই জন্য কিন্তু এই কালারটা নিয়েছি। আর বিশেষ শুনে নাও তোমরা যে এই শাড়িটা কিনতে গিয়ে কিন্তু মেয়েকে নিয়ে যাওয়া হয়নি, আমরা পছন্দ করে এনেছি, তাতেই কিন্তু মেয়ে পছন্দ করেছে। মানে এই যুগেও আমার মেয়েকে কিন্তু না নিয়ে গিয়ে আমরা কেনাকাটা করি এখনও। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানিও, আর আমি একটু দেখাচ্ছি পরে তোমাদেরকে। আর বন্ধুরা শরীর কিন্তু একদমই ভালো আছে, শুধু গলাটা যে সমস্যা হচ্ছে আর কাশিটা আছে। যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।